আমাকে কেউ কেউ বলে যে ভাই, শেখ হাসিনার তো আল্লাহর একটা বিচার দেখলাম, তা আল্লাহ তাআলা এই মহিলাটাকে বাঁচায় রাখলেন কেন? তা আমি বললাম, নিশ্চয়ই এর মধ্যে আল্লাহর কোনো পরিকল্পনা আছে। এই মহিলা যদি একবারে মারা যেত তাহলে একবারে মৃত্যুবরণ করত, আর এই মহিলাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখে বাংলাদেশের এই সুন্দর দৃশ্য, নারায়ে তাকবীরের স্লোগান, আল্লাহু আকবারের স্লোগান, we want জাস্টিসের স্লোগান, যে মূর্তিগুলো সে বানায় রেখেছিল, এই মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে টানা আর এগুলোর দিকে জুতা মারা, এই দৃশ্য যে যতবার দেখে ততবার একবার করে সে মৃত্যুর মুখে পতিত হয়। এই দৃশ্য দেখানোর জন্যই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই বাংলা বাজারস্থ জুবলি স্কুলের মিলনায়তনে বহুদিন পর আমাদেরকে দেশপ্রেম এবং ইসলামের চেতনাকে ধারণ করে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সে আল্লাহর দরবারে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা বিভিন্ন ধর্মের, বর্ণের, গোত্রের মানুষ দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। এই বিভিন্ন দল এবং মতের, বিভিন্ন আদর্শের, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একাকার হয়ে এখানে দেশপ্রেম এবং ইসলামের চেতনাকে ধারণ করে আমরা এখানে নিজেদেরকে গড়ে তুলি এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়, বিভিন্ন সময়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে টার্গেট করে ষড়যন্ত্রের অংশ হিসাবে এই দেশটাকে আরেকবার নতুন করে পরাধীন করার জন্য সবসময় পার্শ্ববর্তী রাষ্ট্র এবং বিভিন্ন আধিপত্যবাদী শক্তি আমাদের দেশে একটা সেবাদার সরকার প্রতিষ্ঠিত করে তাদের মাধ্যমে এই দেশকে প্রতিবেশী একটা রাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর জন্য সকল পরিকল্পনা বাস্তবায়ন এবং ষড়যন্ত্র করার জন্য বরাবরই চেষ্টা করা হয়েছে। এবং তার ধারাবাহিকতায় আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমাদের দেশের তথাকথিত প্রধানমন্ত্রীকে পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আমাদের দেশকে তারা মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করত।
আমরা আজ ধিক্কার, লজ্জা এবং ঘৃণার সাথে এটা ভবিষ্যতের জন্য জানিয়ে রাখতে চাই, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে শুধুমাত্র একটা ভূখণ্ড নয়, একটা আদর্শ চিন্তা এবং মানুষের স্বাধীনতাকে লালন করে ইসলামের দৃষ্টিভঙ্গিতে। সুতরাং যতদিন ইসলামের চেতনা থাকবে ততদিন এই স্বাধীনতা সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের এই 90 ভাগ মুসলমানের যে চেতনা লালন করা হয়, যে অনুভূতি আমরা লালন করি, যে আদর্শ আমরা লালন করি, আপনাদের নিশ্চয়ই মনে আছে রৌমারী সীমান্তে যখন পার্শ্ববর্তী রাষ্ট্র বিএসএফ আমাদের ভাইদের উপরে অন্যায়ভাবে হামলা করেছিল, তৎকালীন সময় আমাদের বিডিআরের বাহিনীর নওজোয়ানরা, জওয়ান সদস্যরা ওই সময় ওই অঞ্চলে, রৌমারী অঞ্চলের আমাদের সাধারণ জনগণকে সাথে নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ওই চাপিয়ে দেওয়া আধিপত্যবাদকে তারা চ্যালেঞ্জ করেছিল এবং সেদিন তারা বিজয় হয়ে প্রমাণ করেছে বাংলাদেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুধুমাত্র এদেশের মুসলমানদের নয়, শুধুমাত্র 18 কোটি মানুষের নয়, এটা স্বাধীনতার সার্বভৌমত্বের গ্যারান্টি হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আজকে যে পবিত্র জুমাবার গিয়েছে, এরকম কোন এক জুমাবারই আপনাদের নিশ্চয়ই এখনো সেই ভিডিও আপনারা পাবেন, মসজিদ থেকে বের হওয়ার সময় মুসল্লিদেরকে দরজা আটকিয়ে কলাপসিবল গেট লাগিয়ে একজন একজন করে বের করতে বাধ্য করা হতো এবং প্রতিবাদে যখন মুসল্লিরা বিক্ষুব্ধ হয়ে, যেটা কোন দেশে বসবাস করছি আমরা, যে দেশে একজন একজন করে মুসল্লিদেরকে বের করা হবে, তাদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করতে হবে। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আজকেরই জুমাবারেও সেই 15.5 বছরের আওয়ামী দোসরদের প্রেতাত্মারা আজকেও যে নতুন ঘটনা সংঘটিত করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাইতুল মোকাররমকে আজকেও রক্তাক্ত করা হয়েছে। বাইতুল মোকাররমে আজকেও সেখানকার জুতার বক্স, সেখানকার স্ট্যান্ড এগুলো ভেঙে মুসল্লিদের দিকে ছুড়ে দিয়ে তাদেরকে হত্যার উদ্দেশ্যে একজন তথাকথিত ইমাম, সেই সময়ের দোসরদের যিনি সম্পূর্ণভাবে তাদের নির্দেশনা পালন করে আওয়ামী দোসরদের চিন্তা এবং দৃষ্টিভঙ্গি লালন করেছেন, তিনি কিছু ভাড়াটিয়ার লোকদেরকে নিয়ে এসে সাধারণ মুসল্লিদের উপরে যে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করেছে, আমরা অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে দাবি জানাই দ্রুত সময়ের মধ্যে ওই তথাকথিত ইমাম সহ তার সাথে দোসর যারা, তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে।
কারণ বিগত 15টা বছর আমাদের এই বাইতুল মোকাররমটাকে একটা ফিলিস্তিনের মতো করে রাখা হয়েছে। এখানে যেন জুমার নামাজ হতো না, এখানে যেন এক একদিন যে পবিত্র জুমার দিন এক একটা যুদ্ধ ঘোষণা করা হতো। আমরা সেই সময় সরকারের কাছে দাবি জানাতাম যেটা কি আমাদের বাইতুল মোকাররম, নাকি এটা গাজা, নাকি এটা ফিলিস্তিন। আজকে নতুন করে যদি আবার সেই দোসররা ষড়যন্ত্র করে, তাহলে 5ই আগস্ট যেভাবে তাদের মোকাবেলা করে দেশ ছাড়া করা হয়েছে, বাইতুল মোকাররমের পবিত্রতা এবং ইজ্জত রক্ষায় আবার প্রয়োজনে সেভাবে মোকাবেলা করা হবে। আমি বলছিলাম নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান সেদিন আমাদের বলা হয়েছিল এটা জামাত ইসলামী ছাত্র শিবিরের স্লোগান, জঙ্গি স্লোগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার জঙ্গি স্লোগান নয়, জামাত ইসলামী ছাত্র শিবিরের স্লোগান নয়, এটা দেশের মুসলিম এবং 18 কোটি মানুষের নিরাপত্তা এবং গ্যারান্টির স্লোগান। কি দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের সেই তথাকথিত বিনা ভোটের প্রধানমন্ত্রী, একই সাথে দেখবেন পত্রিকায় ছবি আছে মাথায় নেকাব করা, আর একসাথে তসবি ছবি, তার পাশে এদেশের মুসলমানদের টুপি কুকুরের মাথায় দিয়ে এদেশের মুসলমানদের এদেশের টুপি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বেইজ্জত শুধু না, অপমান এবং লাঞ্ছিত করার অপরাধেও সেই তথাকথিত প্রধানমন্ত্রীর বিচার হবে। পরিকল্পিতভাবে আমাদের আলেম সমাজকে 2013 সালের সেই শাপলা চত্বরে শুধু খুন করাই হয়নি, শুধু শহীদ করাই হয়নি, আপনাদের মনে করা হচ্ছে সেই শহীদের রক্তের সাথে এমন বেইমানি, বিশ্বাসঘাতক, এমন তামাশা মস্করা করা হয়েছে যে সেই আলেমদেরকে হত্যা করে তার মন্ত্রীরা বলেছে 5 মিনিটের মধ্যে আমরা তো সব শেষ করে দিয়েছি। তো তার মন্ত্রী যখন বলেছে 5 মিনিটে শেষ করে দিয়েছে, আর সেই তথাকথিত প্রধানমন্ত্রী সংসদে বক্তব্য দিয়েছেন যে আলেমরা রক্ত মেখে নাকি সেখানে শুয়েছিল। আপনি চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন, আপনার ঢুকে পড়ে কষ্ট করতে হবে না, আপনাকে বাংলাদেশেরই জনগণ এই দেশে ফিরে নিয়ে এসে বিচারের মুখোমুখি করবে। আপনি কিসে ঢুকে পড়ার স্বপ্ন দেখেন? আপনার ঢুকে পড়ার জন্য কষ্ট করতে হবে না, বাংলাদেশের জনগণই আপনাকে বাংলাদেশে নিয়ে এসে আইনের আওতায় বিচারের মুখোমুখি করে শুধুমাত্র শাপলা চত্বর নয়, 28শে অক্টোবর 2006 সালে আপনি লগি বৈঠার নির্দেশদাতা হিসাবে, হুকুমের আসামি হিসাবে আপনাকে বিচারের মুখোমুখি করা হবে। আপনি শুধু এখানেই শেষ করেছেন। আমরা কোন একটা অন্ধকার জগতে ছিলাম যে সরকারে আসার আগেই ঘোষণা করেছিল, মনে আছে আপনাদের 2006 সালের আগে সেই সময় কি ঘোষণা ছিল? একটা লাশ পড়লে 10টা লাশ পড়বে।
এই ঘোষণা যে মহিলা দিতে পারে, সে মহিলার কাছে তার দল শুধু না, দেশ শুধু না, কোনো একজন মানুষও নিরাপদ থাকতে পারে না। আজকে এই যে একটু আগে আমাদের ইসলামী সঙ্গীত পরিবেশন হয়েছে, আসলে সে শুধুমাত্র জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির আর ব্যবসায়ী আর কতিপয় মানুষদেরকে জিম্মি করে নেয়, লাশ করে নেয়, গোটা বাংলাদেশকে একটা কবরস্থানে পরিণত করে দিয়েছিল, গোটা বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করে দিয়েছিল, গোটা বাংলাদেশের মানুষকে জেল আবদ্ধ করে, আমাদের মুখ বন্ধ করে একটা আয়নাঘর রচনা করে আমাদের সকলকে একটা শৃঙ্খলার মধ্যে তিনি এমনভাবে আটকে দিয়েছিলেন। তিনি মনে করেছিলেন 41 বছর, 41 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় স্থায়ী করবেন। আর জনগণের আন্দোলন, তীব্র ক্ষোভ এবং মানুষের বিক্ষুব্ধ মনোভাব এমন জায়গায় নিয়ে গেছে যে আপনি 41 সেকেন্ড কথাও এদেশে মানুষের সামনে বলে যেতে পারেন নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দেশের সেই সংকটকালীন মুহূর্তে আপনাদের মনে থাকার কথা, এই তথাকথিত প্রধানমন্ত্রী, বিনা ভোটের, রাতের ভোটের প্রধানমন্ত্রী, যখন আর কোনো দিক থেকে কুলিয়ে উঠতে পারছেন না, আজকে সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে আছেন, আমার শ্রদ্ধেয় ব্যবসায়ী ভাইয়েরা এখানে আছেন, আমাদের এই বাংলা বাজার, আপনারা প্রত্যেকে এখানে সাক্ষী, শুধুমাত্র তার দোকানে একটা তাফসির, কোরআনের একটা তাফসির লেখার কারণে এখানকার বহু ব্যবসায়ীদেরকে নানা কারণে শুধু হয়রানি না, গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে।